স্বপ্নের মতো আধুনিকতা আপনার হাতের নাগালে। Mollah enterprise নিয়ে এলো অটোমেটিক গ্লাস ডোরের নতুন সমাধান। আপনার শোরুম, অফিস বা শপিং মল, সব জায়গায় দিন প্রিমিয়াম লুক আর স্মার্ট টাচ। দেখুন, আমরা সম্পন্ন করেছি আরেকটি সফল প্রজেক্ট। আধুনিক প্রযুক্তি আর দক্ষ টিমের মিশেলে দিচ্ছি নিখুঁত ফিনিশিং, মজবুত স্থায়িত্ব আর নিঃশব্দ অপারেশন। আপনার ব্যবসার ইমেজ হোক আরও স্টাইলিশ, কাস্টমাররা পান সহজ প্রবেশ আর স্বাচ্ছন্দ্য, কোনো ঝামেলা নেই। সেন্সার চালিত স্মার্ট ডোর, এক টাচেই খুলবে আর বন্ধ হবে স্বয়ংক্রিয়ভাবে। Mollah enterprise, শেকড় থেকে শিখরে আপনার আস্থার সাথী। আজই অর্ডার করুন আর আপনার স্বপ্নের দরজাকে দিন নতুন মাত্রা। যোগাযোগ করুন এখনই। Mollah enterprise, অটোমেশন এখন হাতের মুঠোয়।